বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome back আমার আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা এই মুহূর্তে কথা বলবো আমি সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আমি কোন কাজের জন্য ওখানে নিয়ে এসেছি, যারা আসলে সৌদি আরবের সরাসরি কোম্পানিতে যুক্ত হতে চান, সরাসরি স্বনামধন্য কোম্পানিতে যুক্ত হতে চান, তাদের জন্য এই ভিডিওটি অনেক স্পেশাল হতে চলেছে। অবশ্যই যোগাযোগ করবেন। আমি বলে দিচ্ছি যে সৌদি আরবের কোম্পানির নাম সহ বলে দিচ্ছি, ঠিক আছে, যে কোন কোম্পানিতে আপনি আবেদন করবেন। আপনি চাইলে বাংলাদেশ থেকে তাদের ওয়েবসাইট ঘাটাঘাটি করে দেখতে পারেন যে কোম্পানির অবস্থান কেমন, বা আপনার যদি সেখানে লোকজন থাকে তাহলে কিন্তু কোম্পানি সম্পর্কে আপনি জানতে পারবেন, ঠিক আছে। সৌদি আরবের স্বনামধন্য প্রতিষ্ঠান সোর্স মেশিনারিজ, ঠিক আছে, ডিরেক্ট কোম্পানিতে জরুরি নিয়োগ। প্রথমে হচ্ছে যে পদের নাম, যারা ওয়েল্ডিং সেকশনে কাজ করেন বা ভালো কাজ জানেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তারা অন্য কোনো সেকশনে কিন্তু কাজ হলো না, শুধুমাত্র যারা ওয়েল্ডিংয়ের কাজ করেন এবং 4G ওয়েল্ডারের কাজ জানেন তাদের জন্য এই অফারটি, ঠিক আছে। 4G welder আপনার বেতন হবে 1700 সৌদি রিয়াল, 1700 সৌদি রিয়াল বেতন হবে। আর আমাদের লোক লাগবে সর্বমোট 20 জন, ঠিক আছে, সর্বমোট 20 জন লোক লাগবে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এক্ষেত্রে বয়সের সময়সীমা 25 থেকে 40 বছর, 25 থেকে 40 বছরের মধ্যে আমরা লোক নেবো, 25 থেকে 40 বছরের বেশি হয়ে গেলে আমরা লোক নেবো না, ঠিক আছে। এবং উক্ত কাজের অবশ্যই অভিজ্ঞতা থাকা লাগবে, যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি হয়তো পরীক্ষাতে টিকবেন না, ঠিক আছে। অভিজ্ঞতা থাকতে হবে, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বিদেশ ফেরত যারা আছেন, যারা বিদেশে কাজ করে আসছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ডিউটি হবে 10 ঘন্টা, বাসস্থান, যাতায়াত, চিকিৎসা সব কিছুই কোম্পানি গ্রহণ করবে, ঠিক আছে। এখানে সম্ভবত খাবারের কথা লেখা আছে, তার মানে হয়তো খাবারটা হয়তো আপনার নিজের খাওয়া লাগতে পারে। এবং আবেদনের সময়, ঠিক আছে, আপনার সিভি এবং জব টেস্ট সার্টিফিকেট জমা দিতে হবে। তো আপনি অবশ্যই এখানে অ্যাপ্লাই করার সময় আপনাকে অবশ্যই জব টেস্ট সার্টিফিকেট জমা দিতে হবে। আমি আবার বলে দিচ্ছি, সৌদি আরবের কোম্পানির নাম, যারা ওয়েল্ডিং সেকশনে কাজ করেন তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটি। যারা ওয়েল্ডিং সেকশনে 4G welder, ঠিক আছে, 4G welder আমি যেটা মনে করি যে এটা হচ্ছে নর্মাল যে ওয়েল্ডিং আছে এর মধ্যে পড়ে। 4G welder যারা কাজ জানেন বা কাজ করেন বা বিদেশে কাজ করে এসেছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক স্পেশাল। যারা চাচ্ছেন যে আবার সৌদি আরবে যেতে অথবা মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশে করে আসছেন, ওমান অথবা কাতার, কুয়েত, বাহরাইন এই সমস্ত দেশে কাজ করে আসছেন, তারা চাচ্ছেন যে এই কাজটি এখন সৌদি আরবে করবেন, তাদের জন্য ভিডিওটি অনেক স্পেশাল। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আবার সরাসরি ফোন করবেন অথবা সরাসরি অফিসে চলে আসবেন। কোম্পানির নাম সোর্স মেশিনারিজ, ডিরেক্ট কোম্পানিতে আপনার জয়েনিং, ঠিক আছে, 4G welder হিসেবে বেতন হবে 1700 সৌদি রিয়াল, ঠিক আছে। আমাদের 20 জন লোক লাগবে, পদের সংখ্যা আপনার সর্বমোট 20 থেকে 20টা যদি ফুলফিল হয়ে যায় তারপরে আমরা লোক নেব না, ঠিক আছে। বয়সের সময়সীমা 25 থেকে 40 বছর, 25 থেকে 40 বছরের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই উক্ত কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা বিদেশ ফেরত ভাইয়েরা আছেন তাদের জন্য তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং কোম্পানির পক্ষ থেকে আপনি বাসস্থান, যাতায়াত, চিকিৎসা সব কিছুই পাবেন, ঠিক আছে। আরও বিস্তারিত জানতে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
সৌদি আরবে ওয়ার্ক পারমিট ভিসা যারা 4G welder হিসেবে যেতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিন বক্সে দেওয়া থাকবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো সবসময় ধন্যবাদ দিই, এবং যারা ভিডিওটি নতুন দেখছেন ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, ঠিক আছে? আর ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। যাদের দরকার ওয়েল্ডিং কাজের উপরে আপনি সৌদি আরবে যেতে আছেন তাদের এই ভিডিওটি অবশ্যই তাদেরকে তাদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই যোগাযোগ করবেন যারা দ্রুত সময়ে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে যাচ্ছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।